নমস্কার, আমি D T Shaili Mondal Das, naturally disease cure specialist. আজ আমরা জানবো যে ম্যালেরিয়া ম্যালেরিয়া কেন হয় এবং হঠাৎ কীভাবে বুঝতে পারবেন যে আপনার শরীরে ম্যালেরিয়া বাসা বেঁধেছে। চলুন একটু ডিটেলে দেখে নিই।
ম্যালেরিয়ার লক্ষণ। ম্যালেরিয়া সাধারণত মশার কামড়ে সাত থেকে পনেরো দিন পর দেখা যায়। সবচেয়ে সাধারণ উপসর্গগুলি হলো জ্বর আসা যাওয়া করা, কখনো ঠান্ডা কাঁপুনি দিতে থাকে, অতিরিক্ত ঘাম ও কাঁপুনি, মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি, দুর্বলতা ও শরীরে ব্যথা, অলসতা বা ক্ষুধামান্দ্য, রক্তাল্পতা, রক্তের লোহিত কণিকা ধ্বংস হওয়ার ফলে। গুরুতর ক্ষেত্রে জ্বর অত্যন্ত বেশি হয়, খিঁচুনি, অবচেতন অবস্থা, কিডনি বা লিভারের সমস্যা। ম্যালেরিয়া প্রতিরোধের উপায়। প্রিভেনশন অফ ম্যালেরিয়া। মশার কামড় থেকে নিজেকে বাঁচান। রাতে মশারি ব্যবহার করুন, বিশেষ করে কীটনাশকযুক্ত মশারি। মশার কয়েল, লিকুইড স্প্রে ব্যবহার করুন। ফুল হাতা জামা ও প্যান্ট পরুন। শরীরে মশা প্রতিরোধক ক্রিম, মসকিউটো রিপেলেন্ট, শরীরে মশা প্রতিরোধক ক্রিম লাগান। মশার প্রজনন রোধ করুন। চারপাশে স্থির জলে জমতে দেবেন না। ফুলের টব, টায়ার, can, বালতি ইত্যাদিতে জল জমে থাকলে মশা বেশি ডিম পাড়ে, এগুলো ফেলে দিন জমা জল। বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। প্রতিরোধমূলক ওষুধ, যেসব এলাকায় ম্যালেরিয়া বেশি হয় সেখানে ডাক্তারেরা প্রতিরোধের জন্য কিছু ওষুধ দেন, তার জন্য ডাক্তারের সাথে কনসাল্ট করুন। ভ্রমণের আগে সাবধানতা, যদি আপনি ম্যালেরিয়া প্রবণ এলাকায় যান তাহলে আগে থেকেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ নিন। মনে রাখবেন, জ্বর, কাঁপুনি, দুর্বলতা বা বমির মতো উপসর্গ দেখা দিলে দ্রুত রক্ত পরীক্ষা করান। চিকিৎসায় দেরি হলে প্রাণঘাতী হতে পারে, বিশেষত প্লাজমোডিয়াম ফ্যালসিপেরামের সংক্রমণ হলে। অর্থাৎ যদি আপনি ওপরের সিমটমগুলি পান তাহলে কিন্তু ইমিডিয়েট রক্ত পরীক্ষা করে জানুন যে আপনার ম্যালেরিয়া সিমটম আছে কি না।